শেরপুর সরকারি কলেজ ছাত্রদলের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শহীদ সকল ছাত্র নেতাকর্মীদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের আশু সুস্থতা কামনায় শেরপুর সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 19শে জুলাই বিকেলে কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মাহফিলে উপস্থিত ছিলেন শেরপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য পলাশ মাহমুদ এবং রুহুল আমিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শেরপুর সরকারি কলেজ ছাত্রদল নেতা রায়হান ইসলাম রাব্বি। এছাড়াও মিলাদ মাহফিলে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। মিলাদ শেষে জাতীয়বাদী আদর্শে উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে গণতন্ত্র ও ছাত্র অধিকার রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয়ন ব্যক্ত করেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।